আমাদের মাঝে আরবি নববর্ষ চলে আসছে, বলি সবাই আলহামদুলিল্লাহ। আমরা নববর্ষ আরবি মাস শুরু করব পান্তা ভাত আর ইলিশ মাছের খাওয়ার মাধ্যমে নয়, বরং মুসলমানদের নববর্ষ হবে আমল এবং তার ইমান চেতনা কিভাবে বাঁচানো হয় তেমনি। আজকে থেকেই কত শুরু হয়ে গেছে? চোদ্দশো সাতচল্লিশ হিজরি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলি সবাই। আমাদের যেন এই এই বছরটা যেন পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার নিকটে ব্যয় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেন। আমরা আজকে আশুরার আহমিয়াত, গুরুত্ব সম্পর্কে কিছু জানবো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা রাআল ইয়াহুদা। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতরে গমন আগমন করলেন। এমত অবস্থায় রাআল ইয়াহুদা, ইয়াহুদদেরকে দেখতেছিলেন সামা ইয়াউমা আশুরা, তারা আশুরার রোজা রাখতেছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদা, এটা কি? তখন জবাব দিলেন যে হাদা ইয়াউমুন সালেহ, এটা একটা উত্তম দিন, এটা একটা চমৎকার দিন, এটা একটা উত্তম এবং ভালো দিন, এটা এমন একটা উত্তম দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিনের ভিতরে বানি ইসরাঈলকে তার শত্রু থেকে নাজাত দিয়েছেন আল্লাহ তাআলা। সবাই সুবহানাল্লাহ বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিপক্ষে কি আসছিল? ফেরাউন, ঠিক না বা ঠিক? সে ফেরাউনের বিপক্ষে এই দিনে, কোন দিনে? এই আশুরার দিনে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন, মুক্তি দিয়েছেন এই দিনে। তো কি হয়েছে? এই জন্য সাহাবায়ে কেরাম জবাব দিয়েছেন যে ফাসামা বিমূসা, যে ফাসামাহু বিমূসা, যে এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের ভিতরে রোজা রাখতেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বললেন যে আনা বি আনা আহাক্কু বি মূসা মিনকুম, আমি তোমাদের থেকেও বেশি হকদার। আহাক্কু বি মূসা মিনকুম, তোমাদের থেকে আমি অনেক বেশি গ্রহণযোগ্য এবং আমার নিকটে হকদার বেশি আমল করার। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামা ওয়া আমারা বিসিয়ামিহি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনে রোজা রাখলেন, অতঃপর সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার আদেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আশুরার দিনে রোজা রাখার দরকার আছে না নাই? তাহলে আমরা বুঝতে পারলাম কি, এই হাদিসের মাধ্যমে আমি বুঝতে পারলাম আশুরার দিনের তাৎপর্য।